আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কেরিয়ারের খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো, যে বিষয়গুলো আসলে আমাদের যারা চাকরিজীবী তাদের অবশ্যই এই বিষয়গুলোতে যদি কোনো গ্যাপ থাকে তাহলে সেগুলো আমরা কাটিয়ে নতুন করে আমাদের কেরিয়ারের গোল সেট আপ করে বা আমাদের যে লেকিংসগুলো আমি আলোচনা করব সেগুলোকে দূর করে আমরা নতুনভাবে আমাদের কেরিয়ারকে সাজাবো। এই চিন্তাভাবনায় আমি কিছু পয়েন্ট আউট করেছি যেগুলো আসলে আলোচনা করলে আপনারা আপনাদের কেরিয়ারে যদি এগুলো থেকে থাকে তাহলে সেগুলোকে সংশোধনপূর্বক আপনি নতুনভাবে আপনার কেরিয়ার সাজাতে পারবেন। তো ওয়ার্স্ট কেরিয়ার মিস্টেক্স, আমাদের কেরিয়ারের সবচেয়ে বাজে ভুলগুলো কি, সেই ভুলগুলো আমরা জানব। আমাদের কেরিয়ারের, আমাদের চাকরি জীবনের বা আমাদের কর্মজীবনের সবচেয়ে বাজে যে কেরিয়ার মিস্টেক্স সেগুলো সম্পর্কে আমরা আলোচনা করব। প্রথম যে কেরিয়ার মিস্টেক্সটা আমরা করি সেটা হচ্ছে ব্লাইন্ড লয়্যালটি। আপনি লয়াল, কর্মক্ষেত্রে আপনাকে লয়াল থাকতে হবে, কিন্তু লয়াল অর্থ এই না আপনি অন্ধভাবে লয়ালিটি দেখাবেন। আপনি লয়াল, এর মূল্যায়ন যদি না হয়, এর মূল্যায়ন যদি সঠিকভাবে কেউ না করে, আপনি ব্লাইন্ডলি একজনকে আপনি লয়াল ধরে নিলেন। আপনার বস একজন কারাপ্ট পারসন, সে মানুষকে মূল্যায়ন করতে জানে না, তাহলে কি আপনি এই আপনার কেরিয়ারের সবচেয়ে ভুল একটা আপনি মেসেজ দিলেন। অথচ আপনি আপনার বসকে খুব পছন্দ করেন, আপনি তেল মারেন, আপনার কেরিয়ারের ডেভেলপমেন্ট না করে আপনি আপনার বসকে তেল দিয়ে আপনি উঠে যেতে চান। এই যে ব্লাইন্ড লয়্যালটি, এটা কখনোই করা যাবে না। আপনি কাজের প্রতি, প্রতিষ্ঠানের প্রতি, রাষ্ট্রের প্রতি আপনার দায়িত্ব থেকে বা আপনার যে রেসপন্সিবিলিটিগুলো, আপনার যে দায়িত্বগুলো দেয়া থাকে সেগুলো সুন্দরভাবে পালন করে আপনি কিন্তু এই ব্লাইন্ড লয়ালিটি থেকে বেরিয়ে আসতে পারেন। আপনার যদি এই ব্লাইন্ড লয়ালিটি থাকে তাহলে আপনি কেরিয়ারে কখনো ভালো করতে পারবেন না। এরপর সেলফ ডাউট। আমরা কাজ করি, অনেক সময় আমরা নিজেদের মধ্যেই ডাউট ফিল করি, এটা কি হবে কি হবে না। একটা জিনিস মাথায় রাখবেন, আপনি যখন সেলফ ডাউটে থাকবেন তখন কিন্তু সেই কাজটা কিন্তু ফ্রুটফুল হবে না, সেই কাজটা কিন্তু কখনোই আপনাকে ভালো ফল এনে দেবে না। এজন্য যদি কোনো কাজ শুরু করা করতে চান অবশ্যই সেটা সেটা নিয়ে স্টাডি করবেন, সেটা স্টাডি করে তারপর সেটা নিয়ে কাজ শুরু করবেন, তাহলে সেলফ ডাউটটা আপনার থাকবে না, আপনার মধ্যে হেসিটেশন থাকবে না, আপনি কাজ করে মজা পাবেন এবং কাজটা সুন্দরভাবে আপনি শেষ করতে পারবেন। এরপর যেটা হয় ইনভিজিবল এফোর্ট। দেখেন আপনি অনেক কাজ করেন, হার্ড কাজ করেন, কিন্তু আপনার মধ্যে কোনো ধরনের ইয়া নাই, ফিডব্যাক পান না, বা আপনি আপনি দেখা যায় যে অনেক কাজ করেন কিন্তু এটা মানুষ জানে না বা আপনার বস জানে না আপনি উদ্যোগ গ্রহণ করেন, অথবা আপনার বস আপনার এই ইন হার্ডওয়ার্ককে মূল্যায়িত করে না, তাহলে ওই বস এবং আপনার মধ্যে যে গ্যাপটা, এই ইনভিজিবল ইফোর্ট দিয়ে আপনার কিন্তু কোনো লাভ হবে না। এতে করে আপনি কিন্তু দিনের পর দিন কিন্তু আপনার ভুলের মধ্যে পড়ে যাবেন, আপনার কেরিয়ার মিস্টেক প্রতিষ্ঠা হয়ে যাবে এবং আপনার কেরিয়ারে আপনি কিন্তু ভালো হেলদি একটা পরিবেশ পাবেন না। এরপর আউটডেটেড স্কিল, আমরা অনেক সময় আউটডেটেড স্কিল স্কিলগুলো জানি। আধুনিক যুগ কিন্তু অনেক এগিয়ে গেছে। আধুনিক যুগে দেখবেন যে আমাদের এই যেটা হয়, আমরা কিন্তু নতুন নতুন কিন্তু স্কিল আমাদের শিখতে হবে আপনার কর্মের সাথে যে জড়িত। যেমন বর্তমানে ডি নথির কাজ চলতেছে, এর আগে ই নথি ছিল, বর্তমানে ডি নথি, তাহলে ডি নথি সম্পর্কে আপনার ডিটেল জানতে হবে, আইন কানুনগুলো সম্পর্কে জানতে হবে, তাহলে আপনি ভালো করতে পারবেন। এরপর লিমিটেড নেটওয়ার্ক, দেখেন কর্মক্ষেত্রে খালি আপনি নিজের মধ্যে বসে থাকলেন, মানুষের সাথে আপনার ভালো পরিচয় নেই, কথা বলেন না, অন্যান্য কলিগদের সাথে অত মিশেন না, মিশলেও দেখা যায় যে আপনি অল্প সংখ্যক মানুষের সাথে বিলং করেন বা তাদের সাথেই আপনি দেখা যায় যে তাদের প্রতি ইন্টারেস্ট আপনার বেশি, অন্য সবার প্রতি কারো ইন্টারেস্ট নেই, তাহলে কিন্তু আপনি লিমিটেড নেটওয়ার্কের লোক। প্রতিষ্ঠানের প্রায় সকলের সাথে আপনার একটা নেটওয়ার্ক থাকতে হবে। এই নেটওয়ার্ক থাকলে আপনি সব কিছু সম্পর্কে জানতে পারবেন। এটাও কিন্তু কেরিয়ারের একটা ভালো উদ্যোগ। কিন্তু যদি লিমিটেড নেটওয়ার্কে আপনি সীমাবদ্ধ থাকেন তাহলে আপনি কিন্তু অনেক কিছু থেকেই অনেক কিছুই শিখতে পারবেন না। ফেইলার টু নেগোশিয়েট, অনেকে কাজ করে কিন্তু নেগোশিয়েট করতে পারেন। নেগোসিয়েশন পাওয়ার যদি আপনার না থাকে তাহলে আপনি কেরিয়ারে ভুল করবেন এবং এটা আপনার বড় ধরনের পাওয়ার। এজন্য নেগোশিয়েট করার জন্য আপনি কিভাবে নেগোশিয়েট করবেন এই বিষয়টা নিয়ে আমরা নেক্সটে এটা নিয়ে আলোচনা করব। অবশ্যই আমাদেরকে নেগোশিয়েটিং পাওয়ার বাড়াতে হবে। এরপর উইক ব্র্যান্ডিং, আপনি কাজ করেন, আপনি ভালো কর্মকর্তা, কিন্তু আপনার ব্র্যান্ডিং নেই, আপনার আপনাকে অনেকেই আপনার ব্র্যান্ডিং করে না, আপনার বসরা ব্র্যান্ডিং করে না, বা আপনি নিজেও তো আপনার যদি দক্ষতা থাকে ব্র্যান্ডিং করা লাগবে না আপনাকে, কিন্তু এমনভাবে করবেন যে দেখা গেল যে আপনার মোটামুটি ভালো ব্র্যান্ডিং আছে কিন্তু আপনার একদমই ব্র্যান্ডিং নেই, তাহলে কিন্তু সেটা হবে না। এরপর যেটা হয় হেলথ স্যাক্রিফাইস, আপনি এমন কাজ করলেন, কাজ করতে করতে আপনার হেলথের উপর প্রেশার প্রেশার নিলেন, তাহলে কিন্তু আপনি ভালো কর্মকর্তা না, বা আপনার কেরিয়ারও ভালো করতে পারবেন এবং আপনার কেরিয়ার চলে যেতে পারে, শারীরিক অসমর্থতা আসতে পারে, আপনার চাকরি চলে যেতে পারে। এরপর যেটা হয় ল্যাক অফ গোলস, আপনি যে চাকরিটা করেন সেখানে একটা উদ্দেশ্য থাকতে হবে। আপনার যদি গোল না থাকে তাহলে আপনি কি ভালো করবেন? করবেন না। এজন্য গোল সেট আপ করতে হবে, কেরিয়ারে গোল সেট আপ অবশ্যই জরুরি। এরপর রিস্ক অ্যাভয়েডেন্স, আপনি কাজ করতে চান না, ফাঁকিবাজি করেন, রিস্ক আছে, এই কাজটা করলে ভুল হতে পারে, আমার উপর দায় পড়বে, এইরকম মন মানসিকতা ত্যাগ করতে হবে। একটা কথা মনে রাখবেন, যখন আপনি রিস্ক নিয়ে কাজ করবেন ভুল হবে, আপনি শিখবেন, আস্তে আস্তে আপনার মধ্যে এই ভুলের মাত্রা কমে যাবে। এই জন্য রিস্ক নেওয়ার চেষ্টা করতে হবে। অ্যাভয়েডিং ফিডব্যাক, আপনি ফিডব্যাক নিতে চান না যে না কাজটা ভালো করলাম না মন্দ করলাম আমি নিতে চাই না, এর উত্তর হ্যাঁ না নিতে চাই না, সরি। আপনি যখন এই অ্যাভয়েডিং ফিডব্যাক, অর্থাৎ আপনি ভালো মন্দর ফিডব্যাক নিতে চান না, তখন কিন্তু আপনি ভুল করলেন। আপনার ফিডব্যাক যাই হোক, আপনি সেই ফিডব্যাকটা নিয়ে আপনার সংশোধন করে আপনি এগিয়ে যাবেন কেরিয়ারে। এই জিনিসটা আপনার করতে হবে, ফিডব্যাক নিতে হবে। ভালো কাজ করবেন, ভুল হতেই পারে, সেটা কিন্তু আপনার ফিডব্যাক নিতেই হবে, আপনার ফিডব্যাক নিয়ে আপনার কাজ করে এগিয়ে যেতে হবে। এরপর নো ব্যাকআপ। দেখেন আপনার চাকরি ছাড়া কোনো ব্যাকআপ নাই, আপনি চাকরিই করে গেলেন, আপনি কোনো কিছু শিখলেন না, আপনার এমন ব্যাকআপ দাঁড় করাতে হবে, আপনাকে মাল্টি ফাংশনাল হতে হবে, আপনাকে মানে কাজের বাইরে গিয়েও আরও যে সৃজনশীল কাজগুলো আছে সেই কাজগুলো করার চেষ্টা করতে হবে, তাহলেই আপনি ভালো করবেন। এই কাজগুলো করলে, এই কাজগুলো যদি আপনার মধ্যে থাকে তাহলে আপনি এগুলোকে সংশোধন করবেন, তাহলে আপনার কেরিয়ার কিন্তু একদম সুন্দর একটা কেরিয়ার আপনি পাবেন। এবং কেরিয়ার রিলেটেড আপনাদের আরও কোনো প্রবলেম থাকলে সেটা আমার এখানে জানালে আমি সেটা নিয়ে আলোচনা করব এবং সেই বিষয়গুলোকে কীভাবে সংশোধন করা যায় সেটা নিয়েও একটা পূর্ণ নির্দেশনা পাবেন। ধন্যবাদ সবাইকে।